আসসালামু আলাইকুম আমার ছাত্ররা, আজকে কোন প্রাণীর কি ডাক সেই ডাক বলে শোনাবে। প্রথম তুমি বলো মুরগির ডাক কেমন? চুপ। এবার তুমি তুমি বলো কুকুরের ডাক কেমন? বলো কুকুরের ডাক কেমন? জোরে বলো। তুমি বলো কুকুরের ডাক। হনুমানের ডাক কেমন? হনুমান ভ্যাওলাই হিপ হিপ করে ডাকে। তুমি বলো শিয়ালের ডাক কেমন? তুমি বলো হনুমানের ডাক কেমন? তুমি বলো ছাগলের ডাক কেমন? তুমি বলো গরুর ডাক কেমন? তুমি বলো বিড়ালের ডাক। তুমি বলো ছাগলের ডাক কেমন? তুমি বলো কোকিলের ডাক কেমন? তোমরা বলো গনামুন মানে কি? ছাগলের ডাক কেমন? কফে কি? কফে কিত্তুন মানে কি? বিড়ালের ডাক কেমন? তুমি সুন্দর করে বলো তো বিড়ালের ডাক কেমন? বলো কয়ুর ডাক কেমন? কা কা। ব্যাঙের ডাক কেমন? ব্যাঙের।